আমরা বাংলার যে পরিস্থিতি সেই পরিস্থিতি তুলে ধরবো, উনিও বাংলার পরিস্থিতি বলবেন এবং চোরেরা যে আগামী দিনে জেলে যাবে, যেটা বাংলার মানুষ চাইছে, সেই আশ্বাসন আমরা এই মঞ্চে দেবো।
মাননীয় রাজ্য সভাপতি একটু আগে বললেন, মাননীয় সুকান্ত মজুমদার, যে কালকে গেরুয়া সুনামি হবে। জেলা থেকে অলরেডি লোক বেরোতে আরম্ভ করেছে, আজকে রাত্রেও কিছু লোক পৌঁছবে, কাল ভোর থেকে সবাই পৌঁছবে। এবং ট্রেনে যারা আসবে শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশনে নেমে তারা মিছিল করবে। আর গাড়ি যেগুলো আসবে, যেখানে গাড়ি আটকে যাবে, কেন জ্যাম হয়ে যাবে পুরো রাস্তা, লক্ষ লক্ষ মানুষ আসবে। আমাদের এই প্রস্তুতি পর্ব পশ্চিমবাংলায় যেহেতু পাঁচটি জোন আছে, আমার একটি জোনের দায়িত্ব আছে নবদ্বীপ জোন। এখানে নটি লোকসভা আছে, প্রত্যেকটি নটি লোকসভায় রাজ্য নেতৃত্ব বৈঠক করেছে, মণ্ডল ওয়াইজ, বিধানসভা ওয়াইজ বৈঠক হয়েছে। মাননীয় যারা বিধায়ক আছেন, পঞ্চায়েত প্রতিনিধি আছে, তারাও বৈঠক করেছেন, যাতে প্রত্যেকটি বুথ শক্তি কেন্দ্র থেকে আমাদের কার্যকর্তারা আছেন, প্রত্যেকটি মোর্চার, যুব মোর্চা, মহিলা মোর্চা, এসসি মোর্চা, সংখ্যালঘু মোর্চা, প্রত্যেকটি মোর্চার যত কার্যকর্তা আছে তারা কালকে যোগদান দিতে আসবে। অনেকে বলছেন হয়তো রাস্তায় আটকাতে পারে, কিছু হতে পারে। দেখুন
এখানেই আমার একটা প্রশ্ন ছিল যে প্রত্যেকটা সভায় একটা বাধার সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে এবং বাধাটা এবার বিধায়ক, তৃণমূল একজন বিধায়ক বলছে এলাকা ছাড়া করবেন যদি নাকি উনত্রিশ তারিখ সভায় যোগ দেওয়া হয়। সভায় যোগ দেওয়া যেহেতু কোনো অপরাধ নয় স্বাধীন দেশে, সেই কারণেই বারবার বাধার সম্মুখীন তৃণমূল ভয় পাচ্ছে, BJP কে ভয় দেখাচ্ছে, কি বিষয়টা?
দেখুন তৃণমূল এক কথায় বলবো ভয় পেয়েছে। তৃণমূলের কিছু নেতার মাথা খারাপ হয়ে গেছে, যে বিধায়ক হওয়া সত্ত্বেও, জনপ্রতিনিধি হওয়া সত্ত্বেও তার পাশে জনগণ নেই। যেভাবে পঞ্চায়েত ইলেকশন কিছু কিছু জায়গায় বদমাইশি করেছে, গুন্ডামি করেছে, মানুষ তাদের সাথে নেই। মানুষ যখন নেতৃত্বর সাথে, তৃণমূলের সাথে না থাকে, তখন ভুলভাল বকতে আরম্ভ করেছে। আগামীকাল যে ঝড় উঠবে এখান থেকে, মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি আসবেন, রাজ্য নেতৃত্ব থাকবেন, বিরোধী দলনেতা থাকবেন। আগামীকাল প্রত্যেকটি কার্যকর্তা সারা পশ্চিমবঙ্গের সমস্ত বুথ থেকে আজ এই এই সভায় যোগদান দেবে। যদি কোনো মতন বাধা দেওয়ার সৃষ্টি হয়, উপযুক্ত জবাব মানুষের কাছ থেকে তৃণমূল কংগ্রেস পাবে।
কিভাবে বাধা আটকাবেন যদি প্রশাসন দিয়ে বাধা হয়, যদি তৃণমূল কর্মীরা মাঠে নামে, এই বিধায়কের কথার উস্কানিতে যদি মাঠে নামে তৃণমূল, এর ব্যবস্থা কি?
বললাম তো, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, গণতন্ত্রকে সাথে নিয়ে, মানুষকে সাথে নিয়ে আমরা তার মোকাবিলা করব।
একদমই তাই। আর অমিত শাহ এখানে আসছেন, একটা অন্য আবেশ তৈরি হবে, অন্য মহড়া তৈরি হবে, কতটা উজ্জীবিত কর্মীরা?
দেখুন, কর্মীরা, আমি তো নিচে প্রায় চারটে লোকসভায় গেছিলাম এবং মণ্ডল স্তর অবধি কর্মীদের সাথে কথা বলেছি। কাল রাত্রির প্রায় বারোটা একটা অবধি আমার কাছে ফোন এসছে, প্রচুর লোক আসতে চাইছে। কেন ট্রেনে অত লোক উঠতে পারবে না, তারা চিন্তায় আছে ভোরবেলা কেন একটা কম্পার্টমেন্টে দেড়শো দুশো তিনশো লোক উঠবে, তারপর জায়গা হবে না। তাই তারা চিন্তিত কি করে ট্রেনে করে আসবে, কেন রাস্তার অবস্থা ভালো নয়, রাস্তায় কতটা বাস আসতে পারবে, খারাপ হতে পারে, রাস্তায় জ্যাম হয়ে যেতে পারে, ইচ্ছাকৃত জ্যাম হতে পারে, অনিচ্ছাকৃত জ্যাম হতে পারে। তাই ট্রেনেই ম্যাক্সিমাম সংখ্যক। এবং চিন্তায় আছে জেলা নেতৃত্ব, বিধায়করা বিশেষ করে, যে কি করে ট্রেনে আসবে। দেখুন, উৎসাহ মানুষের মধ্যে যেটা আছে সেই উৎসাহের প্রতিফলন কালকে আপনি বারোটার সময় দেখতে পাবেন।
একদম শেষ প্রশ্ন, প্রতিবাদ সভা বলা হচ্ছে, ঠিক কি কি বিষয়ের প্রতিবাদ?
দেখুন, এটা চুরির প্রতিবাদ, এটা ডাকাতির প্রতিবাদ। আমরা এতদিন জানতাম তৃণমূল সরকার চাকরি খেয়েছে, পাথর খেয়েছে, গরুর স্মাগলিং করে ওপারে পাঠিয়েছে, শিক্ষকদের চাকরি চুরি করেছে সেটাও খেয়েছে, চাল চুরি করেছে। আপনি জানেন বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন, উনি স্লোগান দিতেন জব তক রহেগা আলু তব তক রহেগা লালু। লালু আজকে কোথায়? তাকেও জেলের ঘানি টানতে হয়েছে। প্রাক্তন খাদ্যমন্ত্রী বক্ত বর্তমানে এখন শ্রীঘরে আছেন। তৃণমূলের সরকারের এমন অবস্থা হবে, আগামী মিটিংটা, ক্যাবিনেট মিটিংটা আগামী মাসে হয়তো জেলের মধ্যেই মুখ্যমন্ত্রীকে নিতে হতে পারে, এই স্থিতি আসতে পারে।